হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এই তো নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে কথা বলতে চলে আসলাম। এই যে সকালে আজকে অনেক শরীরটা খারাপ লাগতেছিল, তারপরও ছেলের সব কিছু রেডি করে আমাকেই তো দিতে হবে, অন্য কেউ তো আর রেডি করে দিবে না। আর স্কুল ড্রেস নিয়ে অনেক বিপদে আছি আমি। প্রতিদিন এত ধুলা ময়লা লাগায় আনে তা বলে বোঝাতে পারবো না। আর সকালে দিয়েছিলাম, কালকের ভাজি ছিল, একটু ঘি একটা ডিম সিদ্ধ করে আর এক গ্লাস জুস খাওয়াই দিয়েছিলাম, কারণ প্রতিদিনের রুটি খেয়ে যায়, মাঝে মধ্যে একটু ভাত খিচুড়ি একটু চেঞ্জ করে খাবারটা দিতে হয় বাচ্চাদের। বাচ্চাদেরকে সবসময় একটু খাবার চেঞ্জ করে দেবেন, দেখবেন খাবারের একটা আলাদা একটা রুচি আসে। আর যেহেতু ওর অনেকটা ক্ষুধা লেগে যায়, একটু লং টাইমই থাকতে হয় স্কুলে, এর জন্য এই যে ওর ফ্রেন্ড ওকে ডাকতে চলে আসছে, তিনতলায় থাকে। হ্যাঁ, দুইজন এখন বেরিয়ে যাবে। যাই হোক, আর তারপর দুপুরে রান্নাবান্নায় চলে আসলাম আমি। এখানে সেই পুকুর থেকে যে পুকুরের পাঙ্গাস কিনেছিলাম, যে পাঙ্গাস মাছ রান্না করেছিলাম, রান্না করব এখানে। আসলে একা হাতে ভিডিওটা করি তো, এর জন্য পুরোটা আপনাদেরকে দেখানো সম্ভব হয় না। সবাই যেভাবে সুন্দরভাবে ভিডিওটা মেক করে, একেবারে ছাড়ার থেকে শুরু করে, আমার কিছু কিছু ভিডিও স্কিপ হয়ে যায়, আপনারা ইগনোর করবেন প্লিজ। দেখেন আজকে আমার তরকারির কালারটা অনেক সুন্দর আসছে এবং খেতেও অনেক মজা হয়েছে, আমার ছেলেও অনেক পছন্দ করছে। যাই হোক, আজকে তো দুপুরে 2:30টার দিকে প্রচুর বৃষ্টি আসছিল। আমার ছেলে যখন টিফিন খেতে আসছে তখন কোনো বৃষ্টি ছিল না, বাট ছেলেটা বাসা থেকে বেরিয়ে যাওয়ার পরে প্রচুর বৃষ্টি আসছিল। আর এখন তো পুরোপুরিভাবে স্কুল শুরু হয়ে গিয়েছে। আর আজকেও করছে কি, স্কুল শেষ করে আপনার আবার ওর মন চাইছে যে 4টে 4:30টার সময় বাসায় এসে আর বাইরে যাইতে মন চায় না একবার উপরে উঠলে। তা সবাই মিলে প্ল্যান করছে যে বৃষ্টি হয়েছে, তাহলে আমরা একটু ফুটবল খেলবো। পরে কলেজ মাঠে ওরা ফুটবল খেলছে, খেলে তো ওদের অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছে। তারপর বিকালে সন্ধ্যার নাস্তা আগের দিন তো ঝাল করে দিয়েছিলাম, আর আজকে ভাবলাম পাউরুটি দিয়ে এই রেসিপিটা অনেক মজা লাগে খেতে, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। ঝটপট তৈরি করে দেওয়া যায় এবং লোভনীয় একটা খাবার। একটুক্ষণ ফ্রিজে করে একটুক্ষণ ফ্রিজে রেখে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে গিয়েছে। আর ঠান্ডা অবস্থাতে এটা খেতে সবচেয়ে বেশি ভালো লাগে। দেখেন কালারটা কত সুন্দর আসছে, আর সামান্য একটু জর্দা কালার মিক্সড করেছিলাম। এই যে আমার ছেলে 10টা আর্টিকেল লিখলো।
যাই হোক, কালকে এটা ওর ইংলিশের হোমওয়ার্ক টিচারের কাছে, ইংলিশ টিচারটা অনেক ভালো পড়াইতেছে ওকে। আসলে আমি ও ক্লাস 6-এ ওঠার পরে অনেকটা টেনশনে ছিলাম। আগে যে টিচারটার কাছে ও পড়ালেখা করতো, ক্লাস 5-এ প্রাইভেট পড়তো, সে অনেক ভালো অঙ্ক করাইতো, কিন্তু সেই টিচারটার সঙ্গে আমি যোগাযোগ করছি, সে বলল যে ক্লাস 6-এর কেউ আমার কাছে এখন পড়ে না আপাতত। সে বলল যে ক্লাস 6-এর কেউ আপাতত ভাবি আমার কাছে পড়ে না, আর দুইজন পড়ে, তাদের বাসায় যেয়ে পড়ায় দিয়ে আসি। আমি 2-3 মাস অনেক টেনশনে ছিলাম, ভালো একটা টিচার কোথায় পাবো কি এটা নিয়ে। আসলে টিচারের প্রয়োজন ছিল না, ওর যতটুকু পড়া আমি পড়াইতে পারি, কিন্তু এই যে নতুন কারিকুলামের জন্য বুঝতে একটু অসুবিধা হইতেছে। কিন্তু ইনশাল্লাহ অনেক ভালো একটা ইংলিশ টিচার পেয়েছি, অঙ্ক ম্যামও অনেক ভালো, খুবই আন্তরিক, ভালো মন্দ সব কিছু আমার সঙ্গে শেয়ার করে। তারপর কোনো একটা দিনও প্রাইভেটে যদি যেতে লেট হয়, সঙ্গে সঙ্গে ফোন দেয়, ভাবি ফারহান কেন আসলো না। অনেক বেশি আন্তরিক। আসলে টিচার তো শুধু প্রফেশনে হওয়া যায় না, আপনার অভিভাবকদের সঙ্গে যদি আন্তরিকতা না থাকে, সে কিন্তু আমাকে কখনো ফেস দেখে নাই ম্যাম। তারপরও আমার ছেলের পড়ালেখা, তারপর আমার ছেলেকে প্রতিদিন ওর অঙ্ক খাতায় গুড থাকে, ইংলিশে, সব কিছু মিলায় আমার অনেক গর্ববোধ হয়। ম্যাম যখন বলে যে তোমার আম্মুকে আমি একটু দেখতে চাই যে আম্মু তোমাকে এত সুন্দর করে তৈরি করছে। ইংলিশ টিচারও অনেক ভালোভাবে ওকে পড়ায় এবং তার খাতাগুলো, <laughs> আমার ছেলে একটু মজা করতেছে, বলতেছে ইংলিশ টিচারের ক্লাসে আমার ঘুম আসে, কারণ অনেক ভোরে উঠে যাইতে হয় তো, আর পড়া, এত পড়ার চাপ এখন বেড়ে গেছে, পড়া কমপ্লিট করতে প্রায় 10টা 11টা, ঘুমাইতে ঘুমাইতে 12টা, কোনোদিন 12:30, 1টা বাজে। যাই হোক, প্রচুর চাপে আছে ছেলে। সন্ধ্যায় এসে একটু শুয়েছিল, আজকে আধা ঘন্টা পরে পড়াইতে বসছিলাম 7:30টায়, এখনও পড়া শেষ হয়নি। এই যে স্কুল থেকে আইডি কার্ড পেয়েছে, সেটা নিয়ে একটু ঢং করতেছে, ঢঙ্গি ও সব দিন থেকে একটু ঢঙ্গি। যাই হোক, thanks for watching, don't forget to subscribe.